এটা ঢাকা বেনাপোল ট্রেন নতুন ছেড়েছে, খুব অল্প সময়ের মধ্যে ঢাকা পৌঁছে যাবে বেনাপোল থেকে। বেনাপোল থেকে সর্বোচ্চ এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে ঢাকা পৌঁছাইতে। হ্যাঁ, ঢাকা পৌঁছাইতে এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে ট্রেনের। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর ট্রেন। এই ট্রেন ঢাকার উদ্দেশ্যে বেনাপোল ছেড়ে চলে গেল। এখানে রাব্বি আসছে তার বোনকে ঢাকায় উদ্দেশ্যে ট্রেনে উঠাই দিতে। ঐশীর আম্মু আসছে। হ্যাঁ, এই ঐশীর আম্মু আসছে, ঐশীর ভাই আসছে। হ্যাঁ, ঘুরিয়ে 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 আমরা এখন এই বেনাপোল স্টেশনে, ওই যে ট্রেন চলে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ট্রেন ট্রেন ছেড়ে ছেড়ে চলে গেল আর কি বেনাপোল থেকে, একদম জাস্ট টাইম তিনটা পঁচিশ মিনিটে ছেড়ে গেল। এটা হয়তো সাতটায় বা তার কিছু আগে পৌঁছে যাবে ঢাকাতে। ওকে।